সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sabiha's Recipe-তে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য আপনাদের স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো ফ্রুট কাস্টার্ড। এই গরমে কিন্তু এই কাস্টার্ডটা ফ্রিজে রেখে খেতে খুবই ভালো লাগে, আর এটা তৈরি করাও খুব সহজ, ঝটপট তৈরি করে নেওয়া যায়। চলুন তাহলে আজকের রেসিপিটি দেখে নিই। কাস্টার্ডের জন্য আমি একটি বাটি নিয়েছি। প্রথমে বাটিতে আমি হাফ কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম। এখানে আমি এখন 4 টেবিল চামচ কাস্টার্ড পাউডার দিব। কাস্টার্ড পাউডারের পরিবর্তে কিন্তু এখানে কর্নফ্লাওয়ারটাও দেওয়া যাবে। এখন আমি এটা খুব ভালোভাবে মিক্সড করে এক সাইডে রেখে দিব। এখানে আমি 1 লিটার লিকুইড দুধ নিয়েছি। এটা আমি 10 মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন যে কাস্টার্ড পাউডার মিক্সড করে রেখেছিলাম এটা আবার একটু মিশিয়ে তারপরে দুধের মধ্যে দিয়ে দিব। দিয়ে কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, নাহলে দলা পেকিয়ে যাবে বা নিচে লেগেও যাবে। এটা নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। নাড়তে নাড়তে একসময় দেখবেন এটা ঘন হয়ে আসছে। এই তো আমাদের এটা ঘন হয়ে আসছে। এখন এখানে এই পর্যায়ে আপনারা মিষ্টির জন্য চিনি দিয়ে দিতে পারেন। আমি আজকে এটা কনডেন্স মিল্ক দিয়ে করব। কনডেন্স মিল্ক দিলে স্বাদটা অনেক বেশি ভালো আসে। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিবেন, যে যেরকম মিষ্টি খান। আমি এখানে হাফ কাপের চেয়ে একটু বেশি হবে কনডেন্স মিল্ক দিয়েছি। আমি এখন নেড়ে চেড়ে কনডেন্স মিল্কটা খুব ভালোভাবে এটার সাথে মিশিয়ে নিব। এই তো আমাদের কিন্তু এটা হয়ে গেছে। আমি এখন এটা নামিয়ে নিব। এর চেয়ে বেশি ঘন করলে বেশি ঘন হয়ে যাবে, ঠান্ডা হলে কিন্তু এটা আরও ঘন হয়ে যায়। নামিয়ে তারপরে এটা নেড়ে চেড়ে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। নামিয়ে রেখে দিলে দেখা যায় উপরে একটা সর পড়ে যাবে, তখন এটা আর মিক্সড হবে না ভালোভাবে। এটা আমি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে তারপর একটা সার্ভিং ডিশে নিয়ে নিলাম। এখানে আমি কিছু ফল কেটে নিয়েছি, কলা, আপেল আর আঙ্গুর, 3 রকমের ফল নিয়েছি। আপনারা আপনার পছন্দ মতো যে কোনো ফলে কিন্তু এখানে অ্যাড করতে পারবেন। ফলগুলি দিয়ে আমি ভালোভাবে মিক্সড করে নিব। এটা ভালোভাবে মিক্সড করা হয়ে গেলে আমরা এটা নর্মাল ফ্রিজে রেখে দিব 1 ঘন্টার মতো। পরে এটা ঠান্ডা ঠান্ডায় গরমের মধ্যে সার্ভ করবেন, দেখবেন খুবই ভালো লাগবে খেতে।
এই তো আমার তৈরি হয়ে গেল খুবই মজার ফ্রুট কাস্টার্ড। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার রেসিপিগুলি ফেসবুক থেকে দেখেন, পেজটি ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।